আসসালামু আলাইকুম।
মজার রেসিপিতে আজকে তৈরি করে দেখাবো পেঁপে দিয়ে ডিম ডাল।
আজকে ডাল ডিম রান্না করে দেখাবো মজার রেসিপিতে। এই যে দেখেন, আজকে মজাদার ডাল ডিম পেঁপে দিয়ে রান্না করে দেখাবো।
এটা কিন্তু অসাধারণ মজার খেতে, একবার অবশ্যই ট্রাই করবেন এভাবে সাদা ভাত, রুটি, পরোটার সাথে এটা পরিবেশন করবেন।
অনেক মজার আর খেতে অসাধারণ স্বাদের। একবার দেখলেই বুঝতে পারবেন।
অসম্ভব মজার এই রেসিপিটা।
প্রতিদিন একরকমভাবে ডিম না খেয়ে এই যে এভাবে খেয়ে দেখবেন, রুটিনের কাজও হয়ে যাবে, আবার আমিষের কাজও হয়ে যাবে।
ডিম তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, আর আমারও ডিমের অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো একবারে ডিম
আর রান্নাটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন আর একবার হলেও ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে রুটি দিয়েও এটা খেতে পারবেন।
কত মজার হয় এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ।
এখন তাহলে মূল রান্নায় চলে যাব আর তৈরি করে নেব ডিম ডাল রেসিপি।
প্রোটিনে ভরপুর, ডালও প্রোটিন, ভিটামিন আর হচ্ছে ডিমও প্রোটিন।
আর আমার প্রিয় দর্শকদের অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য।
অবশ্যই করবেন। এখন তাহলে মূল রান্নায় চলে যাচ্ছি, তৈরি করে নেব মজাদার ডিম ডাল রেসিপি।
দেখেন এটা কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অনেকটাই মজার।
সেটা কিন্তু সবাই আমার সাথে থাকবেন, পারলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে শিখেছি।
আমার কাছে তো খুবই ভালো লেগেছে।
এখন তাহলে মূল রান্নায় চলে যাচ্ছি, সরাসরি
প্রতিদিন এক রকমের রান্না না খেয়ে একটু ভিন্ন স্টাইলে তৈরি করলে কিন্তু আমাদের রুচিরও পরিবর্তন হয়।
শিখেছি।
প্রথমে ডিমগুলোকে প্যানে তেল দিয়েছি আর ডিমগুলোকে হলুদ লবণ দিয়ে ভেজে নেব। ডিম কিন্তু বেশি ভাজা যাবে না, একদম কম সময় ধরে ভেজে উঠিয়ে নেবেন, নয়তো ডিম শক্ত, খেতে শক্ত লাগবে। ডিম ভাজা হয়ে গেল, এবার রান্না করে নেব।
রান্না চলে যাচ্ছি।
আবার একটু প্যানে তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়েছি 3টা শুকনো মরিচ, যেহেতু ডালের রান্না।
মরিচ ভেজে নিচ্ছি।
শুকনো মরিচ ভেজে নেওয়া হয়ে গেলে, অর্থাৎ শুকনো মরিচের ফোড়ন তুলে নিলাম। দিলাম তেজপাতা 2টা মাঝখান থেকে চিড়ে। এখন দিব জিরা হাফ চা চামচ ফোড়নের জন্য। হাফ চা চামচ জিরা দিয়ে ফোড়ন তুলে নিচ্ছি। জিরার ফ্লেভারটা খুবই ডালের সাথে ভালো যায়। এখন দিব এই যে জিরার ফোড়ন হয়ে গেছে, এখন দিচ্ছি পেঁয়াজ, এক মুঠ ভর্তি করে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা আমি লাইট গোল্ডেন করে ভেজে নেব, অর্থাৎ পেঁয়াজ লাইট গোল্ডেন হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। আর এখানে দিলাম কিছুটা রসুন কুচি আর সাথে গুটি করে কাটা পেঁপে। পেঁপেগুলোকে গোট গোট করে কেটে নিয়েছি, অর্থাৎ কিউব করে। আর দিলাম সাথে আদা আর রসুনের পেস্ট 1 চা চামচ দিয়ে এখন কষিয়ে নিচ্ছি তেলের সাথে পেঁয়াজের সাথে পেঁপেগুলোকে ভেজে নিব।
মিশিয়ে
আর পেঁপেগুলো ভাজা হয়ে গেলে বেশ কিছু সময় ধরে পেঁপেগুলো ভেজে নিলাম যাতে করে হাফ সিদ্ধ হয়ে যায়। আর এখানে নিয়েছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচের একটু কম হলুদের গুঁড়া, আর ধনিয়ার গুঁড়া দিচ্ছি এখানে হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ আর গরম মশলার গুঁড়া হাফ চা চামচ দিয়ে এখানে এই যে মিশিয়ে নিচ্ছি পেঁপের সাথে। সরি, আমি ভুলে গেছিলাম, এই যে আমি এখানে কিন্তু গোলমরিচ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। সবগুলো মশলা ঢেলে দিলাম। জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ আর গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ দিয়ে এখন মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিছুটা পানি দিয়ে, অর্থাৎ 1 কাপ পানি দিয়ে পেঁপেগুলোকে কষিয়ে নেব। এখন বেশ কিছু সময় ধরে পেঁপেগুলো কষিয়ে নেব। দিচ্ছি ফালি করে 2টা কাঁচামরিচ, 3টা কাঁচামরিচ, অর্থাৎ জালটা যার যার ইচ্ছে অনুযায়ী দিবেন।
এখন ডালটা আমি
বেশ কিছুক্ষণ কষানোর পর এখানে হাফ কাপ ডাল দিয়ে দিলাম।
এখন পেঁপের সাথে ডাল কষিয়ে নেব।
ডাল দিয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো, 10-15 মিনিটের মতো। এখন মিশিয়ে নিচ্ছি। এখন ডাল পেঁপের সাথে কষিয়ে নিচ্ছি।
বেশ কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি।
এই এক ডালেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে।
এখানে গ্রেভির জন্য পানি দিয়ে দেব।
কষানো হয়ে গেলে এখন পানি অ্যাড করে দিচ্ছি।
একটু মাখা মাখা পানি ছিল।
প্রথমে 2 কাপ পানি দিলাম,
প্রথমে পানি দিলাম 2 কাপ, পরে আবার আরও একটু পানি অ্যাড করতে হয়েছে, 3 কাপ
আরও একটু পানি লাগবে, এটা একটু মাখা মাখা হবে গ্রেভিটা। আরও 1 কাপ পানি দিয়ে দিলাম, অর্থাৎ 3 কাপ পানি। এখন বলক আসার জন্য অপেক্ষা করব, ঢেকে দিলাম।
দিচ্ছি। আবার একটু দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
ঢেকে দিয়েছি। এখন মিডিয়াম আমি ঢেকে দেব।
ডালটা দেখতে পাচ্ছেন হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন ঢেকে দিচ্ছি। এখন 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর ফিরে এলাম। এখন ডিমগুলো দিয়ে দেব। ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিলাম। এই যে দেখেন,
দিচ্ছি এই যে
কেমন লোভনীয় লাগছে না? সাদা রুটি দিয়ে কিন্তু এটা খেতে অসাধারণ হবে।
গরম
এখন এই যে এভারেস্টের গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি।
দিলাম, আমি 1 চা চামচ দিয়ে দেব।
না থাকলে আপনারা
মশলাটার ফ্লেভারটা হবে কিন্তু মজা,
হাফ চা চামচ চাট মশলাও দিতে পারবেন এখানে।
টেস্টি হয়ে যাবে।
এই এভারেস্টের গরম মশলাটা দিলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায় আর সুন্দর একটা ফ্লেভার থাকে।
এখন দেখুন, এই যে আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে।
না পেলে চাট মশলা দিয়ে দিবেন 1 চা চামচ অথবা হাফ চা চামচ।
এটা কিন্তু ঠান্ডা হলে আরও একটু ঘনত্ব বেড়ে যাবে।
আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন আমি ধনিয়ার পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে এটা গ্রেভিটা একটু মাখানো লাগলে আমি ধনিয়ার পাতা কুচি দিয়ে
চাইলে এভাবে একবার ট্রাই করতে পারেন, দেখবেন অসাধারণ খেতে হবে। সবসময় একরকম ডিম ভুনা ভালো লাগে না, তাই একটু চেঞ্জ করে রান্না করে খেলে ভালো লাগে।
এটাকে নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। চাইলে এভাবে একবার ট্রাই করতে পারেন। রুটি, পরোটা, এমনকি সাদা ভাতের সাথে অসম্ভব মজার।
রেসিপি ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আশা করছি আর একবার অবশ্যই ট্রাই করবেন।
অবশ্যই পরিবারের সবাইকে এভাবে একবার রান্না করে দেবেন, সবাই খেয়ে দেখবেন খুবই পছন্দ করবে, ডিমটা অনেকটাই খেয়েছেন, এইভাবে একবার ট্রাই করে দেখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করবেন।
আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আমি এখন ঢেকে নামিয়ে নিলাম, চুলা বন্ধ করে দিলাম। আর এটা আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। গরম ভাতের সাথে এটা অসাধারণ দেখবেন, আরও একটু ঘন হয়ে যাবে। অসম্ভব মজার রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। আমাকে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে।